এখন আমরা যেতে চলেছি দ্বারকাপুরী ধাম। জয় শ্রী শ্রী দ্বারকাধীশ ভগবান কি জয়। তো সেই দ্বারকাপুরী অতি মনোরম্য স্থান, সেই দ্বারকাপুরী ধাম। তো সেই দ্বারকাপুরীতে আমরা যেতে চলেছি। আমাদের সঙ্গে প্রায় 230 জন ভক্ত এখান থেকে সেই যাত্রা শুরু করছে। তো আমরা প্রথমে এই দ্বারকা থেকে যাব হচ্ছে রণছোড়, অর্থাৎ আনন্দ স্টেশন থেকে ডাকর। সেই ডাকরে ভগবান দ্বারকাধীশ স্বয়ং তিনি ভক্ত বুধানাকে কৃপা করে সেখানে তিনি এসে অবস্থান করছেন।
Jaya Radha Madhava Jaya Kunja Bihari Gopi Janavallabha Jaya Girivaradhari Jaya Girivaradhari. Gopi Janavallabha Jaya Girivaradhari Jaya Girivaradhari. Jaya Radha Madhava Jaya Kunja Bihari Yashodanandana Jaya Braja Janaranjana Jaya Braja Janaranjana. Yashodanandana Jaya Braja Janaranjana Jaya Braja Janaranjana. Yamuna Tira Vanachari Jaya Kunja Bihari Jaya Kunja Bihari. Yamuna Tira Vanachari Jaya Kunja Bihari Jaya Kunja Bihari.
Jaya Radha Madhava Jaya Kunja Bihari
Jaya Radha Madhava Jaya Kunja.
তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, পরবর্তীতে আপনারা দেখতে থাকুন, আমরা আরও সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করতে চলেছি। তাই আপনারা কেউ পরবর্তী যাত্রায় অংশগ্রহণ করতে ভুলবেন না কিন্তু, ঠিক? তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যারা আসতে পারেননি মানসে আপনারা ভগবান দ্বারকাধীশের চিন্তন করুন এবং আমাদের সঙ্গে সেই ভ্রমণে অংশগ্রহণ করুন, কেমন? হরে কৃষ্ণা। তো আমরা এইভাবে যাত্রা চলছে। তো আপনাদের সকলের কৃপা আমরা প্রার্থনা করি এবং আমরা আশা করছি আপনিও দ্বারকাধীশের কৃপায় অবশ্যই এই যাত্রায় অংশগ্রহণ করতে পারবে। জয় দ্বারকাধীশ ভগবান কি জয়।
Yashodanandana
Jaya Braja Janaranjana Jaya Braja Janaranjana.
Yashodanandana.